মা বাবার এই ফটোটা বাঁধাতে দেওয়া ছিল, কালকে নিয়ে এসেছি স্টুডিও থেকে, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু করলাম মা বাবাকে দর্শন করিয়েই। তো চলো, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলার কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করতে দেখো শুরু করে দিয়েছি। প্রথমে তো বিছানাটা তুলে নেব, তার জন্য যে খাটে উঠে বসে পড়লাম। শীতের দিনের প্রচুর মানে জিনিস থাকে, যেন কম্বল, লেপ, অনেকগুলো জিনিস থাকে, সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর আমার গ্লাভসটা একটু ঘোলা ঘোলা লাগছে, কেননা ফেটে গিয়েছে তো ওর মধ্যে প্রচুর ধুলো ঢুকে যায়, আর সেটা পরিষ্কারও করা সম্ভব হচ্ছে না, একটু দোকানে দিতে হবে। এই জন্য দেখো ঘোলা ঘোলা লাগছে, মনে হচ্ছে যেন কুয়াশায় অন্ধকার সেরকম দেখা যাচ্ছে, আসলে কিন্তু সেটা নয়। এখন 6:30 7টা বাজে, তবুও এরকম লাগছে। ছেলে আমাকে বলল যে মা একটু পরিষ্কার করে নাও, পরিষ্কার করেছি, তারপরেও এরকম লাগছে। আর এই যে মশারিটা অনেক দিন ধরেই বিছানার উপর রয়েছে, এটা কোনো কাজেই লাগে না, তবুও যেন এখানে রয়েছে, অন্য কোথাও রাখাও হচ্ছে না। তাই এখানে জামা কাপড় যেগুলো রয়েছে, জামা কাপড় বলতে কি যেখানে যে এক্সট্রা কম্বল কাঁথা যেগুলো যা রয়েছে সেগুলো আমি ওই কোনার মধ্যেই ভাঁজ করে রেখে দিই, তার সাথে মশারিটাও থাকে। মশারিটা ফিতে দিয়ে বাঁধা ছিল, সেটা খুলে গেছে বলে দেখো বারবার খুলে যাচ্ছে। আর বিছানাটা এখন ঝেড়ে নেবো। এই পাশের বাড়ির একটা ভাইবোর নাইটি চুড়িদার দিয়েছিল সেলাই করতে, সেগুলোই সেলাই করে এখানে রেখে দিলাম, আসলে দিয়ে দেবো। তারপরে আমি বিছানাটা যে ঝেড়ে নেমে যাচ্ছি, এরপরে আমি ঘরের কাজকর্মগুলো সব কিছু সেরে নেব, যেমন বাসনপত্র ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জামাকাপড় গোছানো, যাবতীয় যা কাজ থাকে সকালবেলার সেগুলো সব সেরে নেবো। আর ছেলে পাশে বসে বই পড়ছে, তাই এখন কথা বলছি না।
সব কাজকর্ম সেরে নিয়েছি, তারপর 3 কাপ চা করে নিলাম, 2 কাপ নিয়ে এসেছি ছেলের আর আমার জন্য, আর বাবার জন্য 1 কাপ রেখে দিয়েছি। আজকে ছেলেকে স্কুল থেকে টেস্ট পেপার দেবে, এর জন্য রেডি হয়ে নিয়েছে। এই দেখো সকাল সকালই যেতে হবে, তাই এখন খাবার যেহেতু তৈরি হয়নি তাই ও চা খেয়েই যাবে না বাবা? তো ও একটা চা খাক আর আমি একটা খাই। বিস্কুট নিয়ে নাও ওখান থেকে, ওই যে ওখানে বিস্কুট রয়েছে। এই যে আমার জন্য একটা বিস্কুট নিয়ে নিলাম, আর ছেলের জন্য একটা দিয়েছি, দুটো বিস্কুটই ছিল। তো চলো চা খেয়ে নিই, তারপর রান্নাবাড়ি করব।
গেলাম।
ঠিক আছে, সাবধানে যাও। যে কালকের সব বেডশিট আবার আজকে নেড়ে দিয়েছি, অনেক কাজ করেছি। আর একটা কী কাজ করেছি তোমাদের দেখাই। দেখো এত এত বাসনপত্র সব সকালবেলা ধুয়েছি, ধুয়ে সব এই যে রেখে তুললাম। আর ওই যে এখানে ভুট করে রেখেছি, মানে ওখানে জায়গা হচ্ছে না, এখানে ভুট করে রেখেছি। আর সবজি তো প্রচুর সবজি রয়েছে, এই যে বেগুন রয়েছে, লাউ রয়েছে, এখানে আলু রয়েছে, আর এই যে নিচে রয়েছে আরও অনেক সবজি, বাঁধাকপি, ফুলকপি। ভাত অবশ্য বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাতটা ফুটছে। আর আজকে কি মাছ এনেছে সেটাও তোমাদের দেখাই, দাঁড়াও।
নিয়ে এসেছে যে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, লাউ ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। তো চলো আমি মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়ে আসি, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। এত আলো আসছে চারিদিক থেকে, পুরো সাদা হয়ে যাচ্ছে সব কিছু। চলো মাছগুলো কেটে পরিষ্কার করে নিই, সবজিগুলো কেটে নিই সব। এই যে বেগুন ভাজা করবো বলে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে এই যে লাউ কুচিয়ে নিয়েছি, লাউ ঘন্ট করব। ভাতটা অবশ্য নেমে গেছে, এই দেখো, এই যে হচ্ছে গরম ভাত নেমে গেছে। আর এখানে তেল গরম করতে দিয়েছি, মানে গরম হচ্ছে কড়াইতে তেলটা ভেজে নিয়ে তারপরে লাউ ঘন্টটা বসাবো। এই মাকড়া বেগুন ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর প্রচুর তেলও টানে এর মধ্যে, যতটা খরচ ততটা টেস্টি হয়। রান্না কমপ্লিট করে নিলাম। দেখো বেগুন ভাজা করেছিলাম কতগুলো, আর এই 4 পিস রয়েছে বেগুন ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে সবার। আর তারপরে করে নিয়েছি লাউ ঘন্ট, এই যে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট করেছি। এখানে তো ভাত রয়েছে, আর এখানে বাবার জন্য ভাত বেড়ে রেখেছি। চলো এখন স্নান করব, স্নান করে তারপরে অন্যান্য কাজকর্ম করব। দুপুরবেলা আমাদের জন্য করে নিলাম গরম গরম ফেনা ভাত, আর সাথে দেখো বেগুন ভাজা। ছেলের আবদারে এখন সকালে রান্না করা সত্ত্বেও আবার ফেনা ভাত রান্না করতে হলো। এটা হচ্ছে আতপ চালের ফেনা ভাত, গোবিন্দভোগের আতপ চাল। এই দেখো আমার ছেলে বসে পড়েছে, মহারাজ মহারাজ বসে পড়েছে ওর সব থেকে প্রিয় খাবার খেতে।
কি হয়েছে?
লঙ্কা নিয়ে নাও এখান থেকে, সিদ্ধ লঙ্কা।
তুমি কাঁচা লঙ্কা নেবে?
না, 3টে লঙ্কা সিদ্ধ দিয়েছি, দুটোই আমার পাতে পড়েছে, তাই ওকে একটা দিয়ে দিলাম। কিচ্ছু না, ওই গানের তালে।
ওইদিকে একটা ফুল বাগান ছিল, ওখানে যেতে পারতাম।
কোথায়? সে অনেক দূর।
মাঠে এসেছি শর্ট ভিডিও করতে, আর এখানে দু সাইডে কম্পিটিশনে পিকনিকের বক্স বাজছে, উত্তর দিক আর দক্ষিণ দিক। তা আমি একটু গানের তালে তালে নেচে নিলাম, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে কপিরাইট না আসে।
আমাদের ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। একটা ক্লিপ বাকি ছিল ভিডিও করার, এর জন্য আবার চলে এসেছি এই মাঠে। ভেবেছিলাম এখানে চন্দ্রমল্লিকা বাগানে ফুল ফুটেছে, কিন্তু সেটা এখনো ফুল ফোটেনি। সবুজ গাছের সামনেই ফুল, মানে ভিডিওটা করে নিলাম। যখন ফুল ফুটবে তখন আবার আসবো, তোমাদের দেখাবো যে চন্দ্রমল্লিকা ফুল ফুটলে কত সুন্দর লাগে দেখতে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো চুল বেঁধেছি, সেজেছি। আর আজকে তো ডিসেম্বরের শেষ দিন, 2024-এর শেষ দিন। কালকে থেকে 2025-এ পা দেব। সবাইকে অগ্রিম জানাই হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে।
Advance happy new year.
তোমরা অনেক অনেক ভালো থেকো, আর আমিও যেন ভালো থাকি। তোমাদের কাছে আমার এইটুকুই কাম্য, তোমরা এইটুকুই ভালোবাসা দিও আমাকে, যেন আমি সামনের দিনগুলো অনেক ভালো থাকতে পারি। দেখো একদম বিকালবেলা সূর্য অস্ত যাবে সেই সময় এসেছি, কেমন লাগছে দেখ। বাড়িতে চলে আসলাম আর এখন ড্রেস চেঞ্জ করবো। দেখো বাড়ি আসতে আসতেই একটা কানেরটা খুলে পড়ে গেল মাটিতে, তো সেটা তুলে রাখলাম, এখন এটাও খুলে নেব। একদম মানে এত ছোট এটার আংটা যে কানে ঠিকমতো বসছেও না, একদম ছোট। এই দেখো এই কানেরগুলো আমি কিনেছিলাম হোলি খেলার সময়, সেই কানেরগুলো যত্ন করে রেখেছি, এখনও রয়েছে, 2 বছর হয়ে গেছে। হোলি খেলার কি বসন্ত উৎসবের মধ্যে কিনেছিলাম এই কানের জোড়াটা, আর আজকে আবার একটু শাড়ির সাথে ম্যাচিং করে পরলাম। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করি। আবার রাত্রের কাজকর্ম সব শুরু হয়ে গেল। ছেলের জন্য একটু দুধ জাল দিলাম, এই যে দুধটা এখন ওকে দেবো খেতে। আর কিছু বাসন ছিল সেগুলোই সব মেজে নিলাম। এই যে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে তো এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, যে ছেলেকে দেবো এখন এখান থেকে এক গ্লাস দুধ। আর রাত্রে রুটি বানাবো, রুটি বানাবো বলে দেখো গামলাটা ওখানে রেখেছি, আটা চালবো, আটা চেলে আটা মাখিয়ে তারপর রুটি করব। চলো দুধটা নামিয়ে নিই।
দুধ ওতরানো দেখাটা শুভ লক্ষণ, তাই তোমাদের একটু দুধ উতরানো দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সময়টা অনেক অনেক ভালো যায়। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আর আমি ভালো থাকলে তোমাদেরও ভালো লাগবে। তাই এই যে দুধ উতরানো তোমাদেরও দেখাচ্ছি, আর আমিও একটু এক মনে দেখছি। তারপরে গ্যাসটা একটু কমিয়ে দিলাম ফ্লেমটা, যাতে পড়ে না যায়, কেননা যতই মানে শুভ লক্ষণ হোক, তাই বলে ফেলে তো আর দিতে পারবো না। তারপরে এই যে কাপে ঢেলে নিচ্ছি, এটা ছেলেকে দেবো এখন খেতে, আর যেটুকু থাকবে সেটুকু আমরা পরে খেয়ে নেব।
এরকম গরম ধুমরছে।
ছেলেকে দুধ দিয়ে তারপর আমার জন্য একটু চা করে নিলাম। এই যে আমিও একটু দুধ চাই করে নিলাম এখন। দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমাকে, ঠিক আছে? তাই আমি এখন একটু চা খাই, চা খেয়ে তারপর হচ্ছে রুটি করতে যাব। দুপুরবেলার লাউ ঘন্ট রয়েছে, ওটা দিয়েই রুটি খাওয়া হবে, আর তো দুধ থাকলো, এই দিয়েই খাওয়া হবে। আর আমি চা খেয়ে নিই, চা খেয়ে ভিডিওটা শেষ করব। বেশি রাত হয়নি এখন, একটা চা পাতির কণা মুখে বেঁধে যাচ্ছে, মানে ছ্যাঁকাটা ভালো হয়নি হয়তো। 6টা 20 বাজে, একটু পরে পরেই যাবো রুটি করতে, কেননা এখন রুটি করলে ঠান্ডা হয়ে যাবে। আর বাবা তো আসবে রাত 9টার সময়, দাদা ওরকম টাইমেই বাড়ি আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে।